ভারতীয়দের হাতে নয়, ভাতে মারবে নতুন বাংলাদেশ। এবার ভারতীয় দাদাদের ধুতি খুলে দিল ছাত্র জনতার নতুন বাংলাদেশ। এতদিন নরেন্দ্র মোদীর সুরে সুর মিলিয়ে বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী পাঠানোর হুঙ্কার দিয়েছিল মমতা ব্যানার্জি। বাংলাদেশের খেয়ে বাংলাদেশের পড়ে বাংলাদেশিদের বিরোধিতা করে এবার ফেঁসে গিয়েছে পশ্চিমবাংলার সরকার। দাদাদের হাতে নয়, ভাতে শিক্ষা দিতে চলেছে ছাত্র জনতার নতুন বাংলাদেশ। প্রথমে পর্যটন খাত, এবার ভারতীয়দের কৃষিখাতে আঘাত করল বাংলাদেশ। বাংলাদেশিদের টাকায় আরামায়েশের দিন শেষ হচ্ছে ভারতীয় দাদাদের। এবার পশ্চিমবাংলার কৃষকদের পেঁয়াজ এবং আলু বয়কট করেছে বাংলাদেশ। কলকাতা ভ্রমণ বয়কটের পর এবার বাংলাদেশ পশ্চিমবাংলার পেঁয়াজ এবং আলুও বয়কট করেছে। বাংলাদেশের এমন সিদ্ধান্তে কেঁপে উঠেছে পশ্চিমবাংলার কৃষকরা। বাংলাদেশের বিরুদ্ধে বড় বড় কথা বলা পশ্চিমবাংলার দাদারা এবার হারে হারে টের পাচ্ছে বাংলাদেশের সক্ষমতা। কিভাবে পশ্চিমবাংলার দাদাদের হাতে নয়, ভাতে মারতে চলেছে নতুন বাংলাদেশ, এ বিষয়ে বিস্তারিত জানাবো bd tube নিউজের আজকের এই ভিডিওতে। গত পাঁচই আগস্টের পর থেকেই নতুন বাংলাদেশকে নিয়ে ভারতীয় দাদাদের মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিল। ছাত্র জনতার নতুন বাংলাদেশকে কোনোভাবেই মন থেকে মেনে নিতে পারেনি ভারত। নতুন সরকারকে উৎখাত করতে করে গিয়েছে একের পর এক ষড়যন্ত্র। এত কিছুর পরেও যখন অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটাতে ব্যর্থ হয় ভারত, ঠিক তখনই শুরু হয় হুমকি। তথাকথিত হিন্দু নির্যাতনের অজুহাতে বাংলাদেশে ভারতীয় আর্মি পাঠানোর মতো হুমকি আসে ভারত থেকে। বাংলাদেশকে হুমকি দেওয়ার যেন প্রতিযোগিতা চলছিল ভারতীয় নেতাদের মাঝে। এই প্রতিযোগিতায় সবার শীর্ষে থাকবে মমতা ব্যানার্জির নাম। শুভেন্দু অধিকারীর মিথ্যাচারে তিনিও যোগদান করে বাংলাদেশে ভারতীয় আর্মি পাঠানোর হুমকি দেন। বাংলাদেশের খেয়ে বাংলাদেশের পরে আবার বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরোধী কথা বলা বেইমান পশ্চিমবাংলাকে এবার শিক্ষা দিচ্ছে নতুন বাংলাদেশ। প্রথমে কলকাতা ভ্রমণ, এরপর চিকিৎসা বয়কটের পর এবার পশ্চিমবাংলার কৃষকদের পেঁয়াজ এবং আলু বয়কট বাংলাদেশের। বাংলাদেশে পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের কৃষকদের দুর্দশা চরমে। মাত্র আড়াই থেকে তিন টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন কৃষকরা। কৃষকরা অভিযোগ করছেন, আমাদের কষ্টার্জিত পণ্য রপ্তানির সুযোগ বন্ধ করে দিয়ে আমাদের পথে বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী আর রিপাবলিক টেলিভিশনের ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে। গত বাইশ ডিসেম্বর অবস্থা বেগতিক দেখে কৃষকরা রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেন। অভিযোগ, তিনি বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়েই সংকট বাড়িয়ে দিয়েছেন। এক কৃষক বলেন, আমরা শুনেছি বাংলাদেশ আমাদের থেকে পেঁয়াজ নিতে চাইছে না, অথচ ময়ূখ বলে যাচ্ছে তারা নাকি আমাদের পেঁয়াজ নিয়ে অপমান করেছে। এই বিভ্রান্তির জন্য ময়ূখই দায়ী। পাশাপাশি কৃষকরা রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকেও তুলোধুনো করেছেন।
এদিকে পেঁয়াজের দাম নিয়ে রাজ্যে চরম উত্তেজনা। রাস্তায় পেঁয়াজ এবং আলু ফেলে কৃষকরা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।